ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো থেকে কি কোনোভাবে পারমাণবিক তেজস্ক্রিয়তা বিকিরণ হতে শুরু করেছে? তারা বলছে বিকিরণ বা এই দূষণ বা রেডিয়েশন কিন্তু কোনোভাবে ছড়াচ্ছে না। আমেরিকা এবং ইসরায়েলের যে একেবারে সংঘাত, এক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি লেগে যায় তবে আমেরিকার ভূমিকা কি হবে, এবং যদি কোনো পরমাণু শক্তিধর দেশ ইরানের সমর্থনে দাঁড়ায় সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ যেমন অবশ্যম্ভাবী, ঠিক সেই পরিস্থিতিতে ইরান কি ভূমিকা নেয় সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। সিএন ডিজিটাল আপনাদের স্বাগত। নমস্কার, আমি মণি ভট্টাচার্য। কোনো রঙিন খবর নয়, সাদা কালো আসল খবর নিয়ে আপনাদের দরবারে, যে খবর আপনাদের ভাবাবে, ঠিক এইরকমই একটা খবর নিয়ে আজ আমি এই অনুষ্ঠানে। ইতিমধ্যে আমেরিকা ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। ইরানের এই যে তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে, এই তিনটি কেন্দ্রই ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র। ইতিমধ্যে যে তিনটে কেন্দ্র, সেই তিনটে কেন্দ্র একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এবং যে চিন্তা, যে উদ্বেগের বিষয় যে এইখান থেকে কোনোভাবে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো থেকে কি কোনোভাবে পারমাণবিক তেজস্ক্রিয়তা বিকিরণ হতে শুরু করেছে, এটা একটা অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং সেক্ষেত্রে কোথাও দূষণ কি বাড়ছে, এবং যদি সেক্ষেত্রে এই রেডিয়েশন যদি বাড়তে থাকে তাহলে গোটা বিশ্ব এবং রীতিমতো ইরানের কাছে সেটা চিন্তার এবং উদ্বেগের। এ প্রশ্ন যেমন থাকছে, ঠিক অন্যদিকে আমেরিকা যে হামলা চালিয়েছে সেটার উপরে উদ্বেগ প্রকাশ করে রাষ্ট্রপুঞ্জ কিন্তু বৈঠক ডেকেছে এবং আন্তর্জাতিক অ্যাটমিক এনার্জি এজেন্সির অর্থাৎ আইএএ এর director general Rafael Mariano Grossi ইতিমধ্যে এই যে হামলা, সেই হামলাকে নিয়ে বৈঠক ডেকেছে রাষ্ট্রপুঞ্জ। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে ইরান গভর্নমেন্টের তরফ থেকে, যে তারা বলছে বিকিরণ বা এই দূষণ বা রেডিয়েশন কিন্তু কোনোভাবে ছড়াচ্ছে না, ফলে স্বাভাবিকভাবে কিন্তু একটা নিশ্চিন্তের বিষয়। কিন্তু ইরানের উপর যে হামলা, সেই হামলা ইরান ইসরায়েলের সংঘাতে সবথেকে গুরুত্বপূর্ণ, এবং আমেরিকা যে হামলা চালিয়েছে তিনটে পারমাণবিক কেন্দ্রে, এবং ইসরায়েল প্রাথমিকভাবে চায়নি যে ইরান কোনোভাবে পরমাণু পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠুক, এবং এই পরমাণু শক্তিধর দেশ যদি হয়ে ওঠে সেক্ষেত্রে ইরান গোটা বিশ্বে শাসন করবে বলেই প্রাথমিকভাবে মনে করেছে আমেরিকা এবং ইসরায়েল, এবং সেই জন্যই এই হামলা বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। এবং এটা আমি তথ্য মারফত জানিয়ে রাখতে চাইবো যে ষাট শতাংশ ইউরেনিয়াম কিন্তু ইতিমধ্যে সমৃদ্ধকরণের কাজ ইরান সেরে ফেলেছে, এবং সেক্ষেত্রে মাত্র তিরিশ শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করলেই কিন্তু পারমাণবিক অস্ত্র তৈরির যে সরঞ্জাম সেটা তাদের হাতে চলে আসবে এবং তারা পারমাণবিক শক্তিধর দেশ হয়ে উঠবে। আর এইখানেই আপত্তি হয় এবং এইখান থেকেই কিন্তু যুদ্ধ বা সংঘাতের সূত্রপাত হয় ইসরায়েলের সঙ্গেই। ইরান কোনোভাবেই পরমাণু শক্তিধর দেশ ইতিমধ্যে নয়, কিন্তু তারা ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সফল। এবং আমি একটু বিস্তৃত বলতে চাইবো, নিউক্লিয়ার যে পাওয়ার প্ল্যান্ট, এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কিন্তু তার অন্যতম পাওয়ার প্ল্যান্ট, যেটা তেহরান থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে দক্ষিণ পশ্চিম এলাকায় বৌচির।
এই বৌচির এলাকায় কিন্তু ইউরেনিয়াম পাওয়ার প্ল্যান্ট রয়েছে। এই নিউক্লিয়ার বা ইউরেনিয়াম পাওয়ার প্ল্যান্ট সেইটাই সেইখান থেকে কিন্তু রীতিমতো ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গুরুত্বপূর্ণ কাজ সেইখানে করা হয়। এবং ইরানের মধ্যে আরও বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আমি দিতে চাইবো, যে রিসার্চ কেন্দ্র যেখানে ইউরেনিয়াম রিসার্চ হয়, যেখান থেকে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের গুরুত্বপূর্ণ অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হয় বা অন্যতম যে টেকনিক্যাল পার্টগুলো এইখান থেকে দেখা হয়, সেই জায়গাগুলো একেবারে তেহরান সহ তেহরান, ইস্পাহান এবং আরাক এই জায়গাগুলোতে কিন্তু রয়েছে। এবং এই যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু রিসার্চ প্লান্ট হিসাবে কিন্তু আমরা কম বেশি তথ্য আমরা পাচ্ছি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ এনরিচমেন্ট প্লান্ট, এবং এই যে নিউক্লিয়ার এনরিচমেন্ট প্লান্ট অর্থাৎ কিভাবে সেই ইউরেনিয়ামটাকে সমৃদ্ধকরণ হচ্ছে সেই যে প্লান্ট, সেটা কিন্তু ফোর্ডা এবং নেতানাজে রয়েছে। সব থেকে গুরুত্বপূর্ণ এই দুটো কেন্দ্র, যে দুটো কেন্দ্রের উপর, যে তিনটের মধ্যে গুরুত্বপূর্ণ দুটো কেন্দ্র নেতানাজ এবং ফোর্ডা, এই জায়গা, এই এনরিচমেন্ট প্লান্ট, এই এনরিচমেন্ট প্লান্টে কিন্তু ইতিমধ্যে হামলা চালিয়েছে আমেরিকা। এবং যে খনি, ইউরেনিয়াম খনি কোথায় রয়েছে ইরানে, এবং সাঙ্গান্দ এবং গেচিন, এই দুটো জায়গায় কিন্তু ইউরেনিয়াম খনি রয়েছে। ফলে একটা পরিষ্কার চিত্র আমাদের কাছে আসছে যে সাঙ্গান্দ এবং গেচিন থেকে কিন্তু ইউরেনিয়াম তোলা হচ্ছে এবং এই খনি থেকে কিন্তু পৌঁছে যাচ্ছে পাওয়ার পয়েন্টে, অর্থাৎ বৌচির বা রিসার্চ কেন্দ্র যেখানে ইস্পাহান, আরাক বা তেহরানে রয়েছে, এবং এরপর এনরিচমেন্ট প্লান্ট অর্থাৎ ফোর্ডা বা নেতানাজ, এবং এই ফোর্ডা নেতানাজেই কিন্তু ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এবং আমি একটু আলোচনায় আসবো ফোর্ডা, নেতানাজ এবং যে ইস্পাহান পরমাণু কেন্দ্র। এবং আমরা প্রাথমিকভাবে আমি যেটা বলছিলাম এনরিচমেন্ট প্লান্ট ফোর্দা, আমি একটু এটা দিয়ে শুরু করব। এই ফোর্দা কিন্তু তেহরান থেকে একশো কিলোমিটার দূরে এবং দক্ষিণ পশ্চিমের পাহাড়ের নিচে কিন্তু রয়েছে, এবং এটি সব থেকে গোপনীয় সুরক্ষিত পরমাণু কেন্দ্র, যেটা ইতিমধ্যে সব থেকে সুরক্ষিত। এবং ইতিমধ্যে যে তথ্য এসে পৌঁছেছে, রাশিয়ার এস থ্রি হান্ড্রেডের মতন যে অ্যান্টি ডিফেন্স সিস্টেম, সেই অ্যান্টি ডিফেন্স সিস্টেম দিয়ে কিন্তু এই জায়গাটি ঘেরা রয়েছে এবং এনরিচমেন্ট প্লান্ট তিনশো ফুট গভীরে রয়েছে এবং এই তিনশো ফুট গভীরে থাকার জন্য যথেষ্ট সুরক্ষিত রয়েছে এই প্লান্ট। এবং এই জায়গায় দাঁড়িয়ে ইসরায়েল কিন্তু কোনোভাবে বোমা মেরে বা মিসাইল মেরে এই প্লান্ট ধ্বংস করতে পারতো না, যদি না আমেরিকা এর মধ্যে ইনভলভ হয়ে আমেরিকা বোমারু বিমানের মাধ্যমে একেবারে যে অত্যাধুনিক যে মিসাইল চার্জ না করতো। এবং একশো ছেষট্টি কেজি ইউরেনিয়াম সম্পন্ন হয় প্রতি মাসে, অর্থাৎ ষাট শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম একশো ছেষট্টি কেজি করে কিন্তু প্রত্যেক মাসে উৎপাদন করে এই ফ্লোরিডা। এই ফোর্ডা কেন্দ্রে হামলা সব থেকে গুরুত্বপূর্ণ এবং এই হামলা ইরানের একেবারে যে পরমাণু কেন্দ্র গড়ে তোলা বা পরমাণু যে বেড়ে তোলা বা সমৃদ্ধকরণ বা নিউক্লিয়ার সমৃদ্ধকরণে একেবারে আঘাত এনে মেরুদণ্ড ভেঙে দিয়েছে বলা চলে। এবং আমি এরপরে আসতে চাইবো নাতানাজ যে পরমাণু কেন্দ্র, এবং নেতানা নাতানাজ পরমাণু কেন্দ্র ইউরেনিয়ামের বিশুদ্ধকরণের একেবারে মুকুট বলা চলে এবং এটি দুশো কিলোমিটার দক্ষিণ পূর্বে ইরানের কেন্দ্রীয় মালভূমিতে অবস্থিত। এবং আমি একটু বলতে চাই যে এই জায়গাটা কিন্তু মাটির উপরে কিছুটা, মাটির নিচে কিছুটা, ফলে বোঝা মুশকিল যে কিভাবে এই প্ল্যান্টটা কিন্তু সংরক্ষণ করা হয়েছে বা কিভাবে কিভাবে প্ল্যান্টটার ভিতরে কাজ চলে। খুব গোপনে সুচতুরভাবে কিন্তু ইরান কাজ চালিয়ে যাচ্ছিল। এবং এই যে এনরিচমেন্ট প্ল্যান্ট নাতানাজে, এই প্ল্যান্টে হামলা চালানোর ফলে একশো ছেষট্টি কেজির বেশি যে উৎপাদন, সেই উৎপাদন ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ যে উৎপাদন এই জায়গাতেই কিন্তু হতো। ফলে এই নাতানাজ এবং ফ্লোরিডা মাত্র দুটো এনরিচমেন্ট প্ল্যান্ট কিন্তু ইরানে ছিল এবং সেই দুটোর উপর কিন্তু হামলা আনা হয়েছে। এবং নিউক্লিয়ার পাওয়ার পয়েন্টের পরে আমি বলেছিলাম নিউক্লিয়ার রিসার্চ যেটা তেহরানে রয়েছে, আরাকে রয়েছে এবং ইস্পাহানে রয়েছে, এই ইস্পাহানের উপর কিন্তু হামলা আনা হয়েছে আমেরিকার তরফে। এই ইস্পাহানে কিন্তু রিসার্চ করে বিভিন্ন পরমাণু বিজ্ঞানীরা। উনিশশো চুরাশি সালে চীনের সাহায্যে ইস্পাহান কেন্দ্রটি তৈরি হয়েছিল এবং এর ভিতরে যেসব যন্ত্রাংশ রয়েছে বা যেসব যন্ত্রপাতি দিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের যে রিসার্চ চলতো, সেই রিসার্চ বিজ্ঞানীরা চালাতো কিন্তু চীনের অস্ত্রের সাহায্যে। এবং এই চীনের অস্ত্র এবং এই যে পরমাণু যে রিসার্চ সেন্টার, সেটা কিন্তু একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে আমেরিকার যে মিসাইল, আমেরিকার অত্যাধুনিক মিসাইলের মাধ্যমে। এবং এই জায়গায় ছটি বাংকার বোমা কিন্তু ফেলা হয়েছে বলে তথ্য আসছে এবং ছটি বাংকার বোমার মাধ্যমে এই জায়গা একেবারে ধ্বংস হয়ে গিয়েছে বলে প্রাথমিক তথ্য আমাদের কাছে উঠে আসছে। এবং এই যে ক্ষতি, সেটা কিন্তু ইরানের পরমাণু সমৃদ্ধকরণে একেবারে আঘাত আনা, সেটা কিন্তু কোমর ভেঙে যাওয়া বলা চলে এবং অসহায় তারা হয়ে পড়লো এই হামলার ফলে। আমরা সবাই জানি ইতিমধ্যে ইসরায়েল কিন্তু এই ইরানের বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছিল বিভিন্ন পরমাণু কেন্দ্রে শুক্রবার, এবং এই শুক্রবারের হামলার ফল পরে আট দিন কেটে গিয়েছে, ন দিনের মাথায় আমেরিকার হামলা, আট দিনের মধ্যে একে অপরের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে ব্যালিস্টিক মিসাইল চার্জ হয়েছে। কিন্তু আমরা সবাই জানি ইসরায়েলের তরফে কিন্তু এই যে বাংকারগুলো বা যেইখানে এই গভীর খনিগুলো পরমাণু এনরিচমেন্ট প্ল্যান্ট ধ্বংস করা সম্ভব নয়, সেই যদি ধ্বংস করতেই হয় সেক্ষেত্রে আমেরিকার অত্যাধুনিক বিমান বা আমেরিকার অত্যাধুনিক যন্ত্রাংশ বা আমেরিকার অত্যাধুনিক বোমা কিন্তু লাগবে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে বাংকার বাস্টার, এই বাংকার বাস্টারের সাহায্য নেওয়া হয়েছে। বাংকার বাস্টার, ছটি বাংকার বাস্টারই যে চার্জ করা হয়েছে বিভিন্ন যে পরমাণু কেন্দ্রগুলোতে এবং প্লান্টগুলোতে। এবং আমি একটু বলতে চাইবো এই যে হামলা, বাংকার বাস্টার সহ বি টু বম্বার এই কাজে লাগানো হয়েছে এবং বি টু বম্বার এবং বাংকার বাস্টারের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে ছটি বাংকার বাস্টার ফেলা হয়েছে। আমি একটু বলবো যে G B U fifty seven massive ordnance penetrator M O P নামে পরিচিত এই বোমা, এবং এই বোমা কিন্তু বহন করতে সক্ষম পনেরো টনের বেশি ওজন। অর্থাৎ এই যে জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে বোমারু বিমান এবং এই যে অত্যাধুনিক যে মিসাইল, সেটা কিন্তু চার্জ করা হয়েছে ইরানের পরমাণু কেন্দ্রে। এবং আমি একটু একেবারে ডিটেলসে আসবো। বাংকার বাস্টার এবং যেটা আর এক নাম জেবিইউ ফিফটি সেভেন, এবং এই অস্ত্র ভাণ্ডারের সব থেকে শক্তিশালী বোমা আমেরিকার, এবং এই আমেরিকার অস্ত্র ভাণ্ডারের এই বোমা কিন্তু রীতিমতো একেবারে মাটির গভীরে দুশো ফুট নিচে থাকা লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। এবং শুধু তাই নয়, শক্তি অতি সহনশীল শক্তিশালী এই যে বোমা, সেই বোমা কিন্তু ওই বাংকার বাস্টার, এই বোমা কিন্তু চোদ্দ হাজার কেজি প্রায় ওজন, তেরো হাজার ছশো সাত কেজি ওজন এবং দৈর্ঘ্য প্রায় কুড়ি ফুট, কুড়ি দশমিক সাত ফুট। এবং এই যে বোমা জিপিএস গাইডেড বোমা, একেবারে যদি আমেরিকা থেকে জিপিএস গাইডেড করে দেওয়া হয় সেক্ষেত্রে একেবারে যে লক্ষ্যবস্তু যে লক্ষ্যস্থান গাইড করে দেওয়া হবে জিপিএস এর মাধ্যমে, সেই লক্ষ্যস্থানে কিন্তু হামলা করতে সক্ষম। এবং এই বোমা ফেলার জন্য বি টু স্পিরিট হেলথ বোমারু বিমানই কিন্তু ব্যবহার করা হয় এবং বি টু যে হেলথ স্পিরিট বিমান, এই বিমানে চোদ্দ হাজার কেজি ওজন কিন্তু বহন করতে সক্ষম। এবং ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এই যে বাংকার বাস্টার, এই বাংকার বাস্টার কিন্তু তেরো হাজার ছশো সাত কেজি ওজন, সেই বাংকার বাস্টার কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং দুশো ফুট গভীরে এই লক্ষ্যমাত্রাতে সে একেবারে ধ্বংস করে দিতে পারে, সেই বাংকার বাস্টার বোমাই কিন্তু চার্জ করা হয়েছে। এবং যেটা দুটি গভীর যে খনি বা দুটি রিসার্চ প্লান্ট আমি বলতে চাইবো, ফোরডা এবং নাতানাজ, সেই তো একেবারে ধ্বংস করে দিয়েছে, অর্থাৎ এনরিচমেন্ট প্লান্ট একেবারে ধ্বংস করে দিয়েছে। এবং আমি B two Spirit health health state বোম্বারের কথায় আসবো। এটি আমেরিকার একটা অন্যতম গুরুত্বপূর্ণ বোমা এবং এই এটা বাংকার বাস্টারের মতো বিশাল ওজন বহন করা এবং হামলা চালানোর জন্য এই বিমান তৈরি করা হয়েছে। এবং বর্তমানে আমেরিকার কাছে উনিশটি বি টু বোম্বার রয়েছে এবং যেটা বাদুরের মতো দেখতে, এবং এই বিমান শত্রুপক্ষের র্যাডারে ধরা পড়ে না। সবথেকে গুরুত্বপূর্ণ, শত্রুপক্ষের র্যাডারে ধরা না পড়েও গোপনে ঢুকে এই বিমান কিন্তু নিজের লক্ষ্যে বোমা নিক্ষেপ করতে, অর্থাৎ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। এবং দু হাজার সালের গোড়ার দিকে নর্থরপ গ্রুম্যান এই বিমানটি তৈরি করে এবং এই বিমান কিন্তু একবার জ্বালানি ভরলে এগারো হাজার কিলোমিটার কিন্তু দূরত্ব বহন করতে পারে, পাশাপাশি আঠারো হাজার কিলো কিন্তু পেলোড তারা বহন করতে পারে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই দুটি অত্যাধুনিক যে বোমা এবং বোমারু বিমান, এই ব্যবহার করেই কিন্তু যে রিসার্চ প্ল্যান্টগুলো সেগুলো ধ্বংস করেছে এবং বেছে বেছে এই যে ধ্বংস, সেই ধ্বংসের উপরে দাঁড়িয়ে একটা বিষয় বলাই চলে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, ইরানের যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণের যে মেরুদণ্ড, এই হামলার ফলে সেই মেরুদণ্ড ভেঙে দেওয়া হলো। এবং এই গোটা ঘটনায় ইরান কিন্তু অসহায় বলা চলে। ফলে ইরান, আমেরিকা এবং ইসরায়েলের যে একেবারে সংঘাত, সে সংঘাত কোন দিকে মোড় নেয় এবার, সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এটাও গুরুত্বপূর্ণ যে এই সংঘাতের ফলে অন্য কোনো দেশ, অন্য কোনো পরমাণু পরমাণু শক্তিধর দেশ ইরানের পাশে দাঁড়াবে। যদি পাশে দাঁড়ায় সেক্ষেত্রে অন্যভাবে সমীকরণ বদলে তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু লেগে যেতে পারে। এক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি লেগে যায় তবে আমেরিকার ভূমিকা কি হবে, এবং যদি কোনো পরমাণু শক্তিধর দেশ ইরানের সমর্থনে দাঁড়ায় সেক্ষেত্রে তৃতীয় বিশ্বযুদ্ধ যেমন অবশ্যম্ভাবী, ঠিক সেই পরিস্থিতিতে ইরান কি ভূমিকা নেয় সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। এবং যদি আগামীতে এই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বা পরমাণু শক্তির দিকে ইরান হাত বাড়াতে চায়, সেক্ষেত্রে কিভাবে কৌশলে এই গোটা প্রক্রিয়া তারা চালাবে বা সামলাবে সেটাও কিন্তু অন্যতম প্রশ্ন এবং অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। এই গোটা ঘটনার নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটালের পাতায়।